সো গাইস, অলরেডি আজকের ভিডিওতে আমরা জানবো prega news kit সম্বন্ধে। prega news কিটটি আপনারা কখন ব্যবহার করবেন এবং এর ব্যবহার করার সঠিক সময় কখন, ও আপনারা এই কিটটি কতদিন পরে মানে পিরিয়ডের কতদিন পরে আপনারা এই কিটটি ব্যবহার করতে পারবেন, সেটা দিনে বা রাতে। এবং নাইনটি পার্সেন্ট মহিলারা যে ভুলটি করে থাকে যার ফলে আপনারা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পান না। তাই হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পেতে আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব। অলরেডি আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন prega news, যেটা ম্যানকাইন্ড কোম্পানি ম্যানুফ্যাকচার করে থাকে এবং এটি Indian number one pregnancy kit. এই মুহূর্তের প্রাইস যদি আমরা দেখি, এই মুহূর্তের প্রাইস আছে ষাট টাকা। এখানে ব্যাচ নাম্বার ও এক্সপায়ারি ডেট মেনশন করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এবার জানবো যে prega news কিটটি আপনারা কখন ব্যবহার করতে পারবেন। আপনাদের যদি পিরিয়ড ঠিক টাইম মানে প্রত্যেক ডেটে ডেটে হয় তাহলে আপনারা এই কিটটি ব্যবহার করবেন। যেদিনকে পিরিয়ড হয় ঠিক তার এক মাস পরে যদি পিরিয়ড না হয় তার পরের দিনকে আপনারা এই কিটটি ব্যবহার করতে পারবেন। এবং যাদের নিয়মিত পিরিয়ড হয় না তাদের ক্ষেত্রে এই কিটটি যেদিন পিরিয়ড ডেট ঠিক তার ঠিক সেদিন থেকে পাঁচ দিন পরে অথবা দশ দিন পরে অথবা পনেরো দিন পরে আপনারা এই কিটটি ব্যবহার করবেন। এবং এই কিটটি ব্যবহারের ক্ষেত্রে নাইনটি পার্সেন্ট মহিলারা যে ভুলটি করে থাকে সেটা হলো, ধরুন আপনার পিরিয়ডের ডেট আজকের এবং আজকের পিরিয়ড না হওয়ার পরে আপনারা কিন্তু পরের দিন যখন এই কার্ডটি দিয়ে টেস্ট করছেন তখন কিন্তু আপনাদের রেজাল্ট কিন্তু নেগেটিভ আসবে। কারণ আপনাদের যদি ডেট যদি ঠিক টাইমে না হয় তখন কিন্তু যেই যে কিটের যে রেজাল্ট সেটা কিন্তু নেগেটিভ আসবে এবং যার ফলে আপনাদের মনে সন্দেহ আসতে পারে যে কি হলো, টেস্ট করছি রেজাল্ট নেগেটিভ আসছে কেন। ও অনেকে এই ভুলটাও করে থাকে, prega news দিয়ে যখনই চেক করবেন চেষ্টা করবেন যে একদম সকালের ফার্স্ট ইউরিনটি দিয়ে টেস্ট করা। অনেকে যে ভুলটি করে থাকে সেটি হলো যখন তখন, মানে সেটা একদম সকালে না, ধরুন দুপুরবেলা বা বিকালবেলা বা সন্ধেবেলা অনেকে এই কিটটি দিয়ে টেস্ট করে, তখন কিন্তু রেজাল্ট কিন্তু পজিটিভ আসবে না। তাই যখনই চেক করবেন একদম ফার্স্ট সকালের ইউরিনটি দিয়ে চেক করবেন। চলুন তাহলে একবার খুলে দেখে নিই এটা কিভাবে চেকটি আপনারা করবেন এবং হান্ড্রেড পারসেন্ট প্রসেসিং আমি এখানে এই মুহূর্তে আপনাদেরকে দেখিয়ে দেবো। সবচেয়ে প্রথম আপনারা এটাকে এইভাবে কাটবেন।
কাটার পরে এই ইউরিনটি এখানে দু থেকে তিন ফোঁটা, এর কিন্তু বেশি না, আপনারা তিন ফোঁটাই দেবেন, এক ফোঁটা, দু ফোঁটা ও তিন ফোঁটা। দেওয়ার পর এই যে দেখছেন, এই যে দাগটি আস্তে আস্তে যাচ্ছে, একটু ধৈর্য ধরে দেখুন। অনেকে এখানে কি ভুল করে থাকে যে দু থেকে যে তিন ফোঁটা না, চার পাঁচ ফোঁটা বা অনেকগুলো এখানে দিয়ে দিচ্ছে, যার ফলে এই যে এই যে এখানে আছে, এখানেও কিন্তু ইউরিনটা কিন্তু এসে যায়, যার ফলে কি হয়, রেজাল্টটা ঠিকমতো পাওয়া যায় না। আপনারা যেমন এই মুহূর্তে দেখলেন, আমি কিন্তু আপনাদেরকে পুরো সম্পূর্ণ প্রসেসিংটা এ করে দিলাম। আমি যেমন এখানে দু থেকে তিন ফোঁটাই দিয়েছি, দেখুন এখানে কিন্তু এই রেজাল্ট দেখাচ্ছে কি নেগেটিভ দেখাচ্ছে। তাই আপনারা যখনই ব্যবহার করবেন ঠিক এই জায়গাতে তিন ফোঁটাই দেবেন, ভুল করে কিন্তু এইখানে দেবেন না, তাহলে কিন্তু আপনার রেজাল্ট নেগেটিভ আসতে পারে বা ভুল আসতে পারে। যখনই দেবেন এখানেই দেবেন, তিন ফোঁটাই দেবেন। তাহলে বন্ধুরা কেমন লাগলো আজকের ভিডিওটি? ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক অবশ্যই করবেন, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।